আপনি যদি মনে করে থাকেন আপনার ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কেউ হ্যাক করেছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন? এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একজন ইমো আইডিটি হ্যাক করেছে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখন আপনারা সবার উপরে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডিভাইস, আর এখানে নিচের যে ডিভাইসটা রয়েছে এটা কিন্তু হ্যাক করা ডিভাইস। এখন কথা হচ্ছে আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা এটা আপনারা কিভাবে বুঝবেন? তো এটা বুঝতে হলে আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ইমো অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করে থাকে অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন করে চালায়, এটা বুঝতে হলে আপনাদেরকে অবশ্যই সবার নিচে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে দেখতে পারবেন ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এইখান থেকে খুব সহজে দেখতে পারবেন আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেছে কিনা অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাচ্ছে কিনা। যদি আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক না করে তাহলে এখানে শুধুমাত্র একটাই ডিভাইস দেখাবে, সেটা হচ্ছে আপনার ডিভাইস। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডিভাইস, আর এখন যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যাক করা ডিভাইস। তো আপনাদেরও যদি ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালায় অথবা আপনাদের ইমো আইডিটি যদি কেউ হ্যাক করে তাহলে কিন্তু আপনাদেরও ঠিক এরকম দুইটা ডিভাইস অথবা তিনটা ডিভাইসও শো হতে পারে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন কথা হচ্ছে যদি আপনাদের ইমো আইডিটি কেউ হ্যাক করেও ফেলে অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালায় তাহলে দেখতে পারবেন তার ডিভাইসটা কিন্তু আপনার এইখানে শো করবে। এখন আপনারা তাদেরকে ডিলিট করে দেওয়ার জন্য তাদের ডিভাইসের সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা ডিলিটের অপশন রয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই ডিলিট অপশনটি না আসে তাহলে আপনারা অবশ্যই যে কাজটি করবেন, আমি ভিডিও শুরুতেই বলেছি আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে ডিলিটের অপশনটি শো করবে, আর যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে কিন্তু এখানে ডিলিট অপশনটি শো নাও হতে পারে। তাই যাদের ডিভাইসের সাইডে ডিলিটের অপশনটি না শো হবে তারা অবশ্যই প্লে স্টোর থেকে ইমো অ্যাপসটি আপডেট দিবেন। আপডেট দিলেই কিন্তু আপনাদের এই ডিলিট অপশনটি এখান থেকে শো হবে। তারপরে আপনি কি করবেন, এইখানে যে ডিলিটের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে যে ডিলিটের অপশনটি দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই ডিভাইসটা কিন্তু অটোমেটিক এখান থেকে ডিলিট হয়ে যাবে। যেমনটা আপনারা এইখানে দেখতে পারলেন আমার ইমো আইডিটি যে হ্যাক করেছিল তার ডিভাইসটা কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি। তো এভাবেই চাইলে কিন্তু আপনাদের ইমো আইডিটি হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। এখন চলুন আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখাচ্ছি, যদি আপনারা এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের ইমো আইডিটি হ্যাক করতে পারবে না। তো সেই সেটিংসগুলো দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, সো ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই সেটিংসগুলো কিভাবে আপনাদের ইমোতে অ্যাপ্লাই করবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আবারও নতুন করে আপনাদের ইমো অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা আবারও সেম কাজটাই করবেন। এইখানে সবার নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে আবারও যে মোর নামে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে আবারও সেম কাজটাই করবেন। এইখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লগ ইন প্রোটেকশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন বেসিক প্রোটেকশনের নিচে টু স্টেপ ভেরিফিকেশনের একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে আপনাদের ইমো টু স্টেপ ভেরিফিকেশনটি কিন্তু চালু হয়ে যাবে। তখন কিন্তু কেউ চাইলেও আর আপনাদের ইমো আইডিটি হ্যাক করতে পারবে না অথবা অন্য কেউ আপনাদের ইমো আইডিটি লগ ইন করতে পারবে না। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাড ফোন কন্ট্যাক্টস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া রয়েছে। তো এইখান থেকে আপনারা যে কাজটি করবেন don't add automatically যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আজকের পর থেকে কেউ আপনাদের ইমো আইডিটি হ্যাক করতে পারবে না অথবা আপনাদের ইমো আইডিটি অন্য কেউ লগ ইন করে চালাতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলোর প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।